Hello everyone, good evening. আজকে নিয়ে চলে এলাম তোমাদের মাঝে এক রেসিপি, কড়াইশুটির কচুরি। তো নতুন কোনো রেসিপি নয়, তো আমি যেভাবে করলাম সেটাই তোমাদের মাঝে একটু তুলে ধরলাম। কড়াইশুটিটাকে আগে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে সামান্য হিং ফোড়ন দিয়ে দিলাম একটু বেশি করে। তারপর যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে মিহি করতে হবে। এবার পুরটা দিয়ে এবার স্বাদ অনুযায়ী নুন দেবো, চিনি দেবো, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে। দিয়ে এবার গ্যাসের হিটটা লো ফ্লেমে থাকবে। তারপর ধীরে ধীরে এটাকে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। তারপর এটা হতে থাকবে। এদিকে পাশে আমি ময়দাটাকে মেখে নেব। ময়াম দিয়ে যেমন লুচি করি সেরকমভাবে ময়াম দিতে হবে, সেটা আর আমার দেখানোর কিছু নেই। আর সেই জন্য আমি এটাকে হতে দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যাতে নিচে লেগে বা পুড়ে না যায়, সেইভাবে করতে থাকবো। এবার দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে আমি ঠান্ডা হতে দেব। আর এইদিকে আমার ময়দা মাখা আমার হয়ে গেছে। পুরটা ঠান্ডা হয়ে গেলে যেমন লুচি করে হয় তার থেকে একটু বড় সাইজ করে কেটে নিয়ে আলুর মতন, আলুর পরোটা যেমন করি সেইভাবে পুর ভরে তবে করব। এই যে হয়ে গেছে আমার। আর এদিকে পুর ভরাও হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এবার একসঙ্গে চার পাঁচটা বেলে নিয়েও ভাজতে পারো বা একটা একটা করে ভাজলেও হয়। বেশি ভেজে করলে আবার লেগে যেতে পারে, বা আমি কয়েকটা করে নিয়েছি। করে নিয়ে এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে একটা একটা করে ভেজে নেব। আর এই রকম কড়াইশুটির ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি বেশ শুধু শুধু খেতেই ভালো লাগে। এর সঙ্গে আমি আলুর দমও বানিয়েছি, কড়াইশুটি দিয়ে আলুর দম। তবে আমার এরকম শুকনোই ভালো লাগে, অনেকে আলুর দম দিয়ে খায়। তো কেমন লাগলো আমার এই কড়াইশুটির কচুরি রেসিপি কমেন্ট করে অবশ্যই বলবে। এটা নতুন কোনো রেসিপি নয়, এক একজনের করার ধরন আলাদা থাকে, সেই জন্য আমি যেভাবে করি সেটাই তোমাদের মাঝে তুলে ধরেছি। তো ভিডিওটা যদি একটু হলেও কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে রেডি হয়ে গেছে কড়াইশুটির কচুরি। তো চলো তাহলে এখনকার মতন টাটা, আজকের মতন আবার আসবো নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর টাটা।